সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় ভৌতবিজ্ঞানের গ্যাসের আচরণের চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন নিয়ে এসেছি। কোশ্চেনটা 2024 সালের মাধ্যমিকের পড়েছে। কোশ্চেনটা কি দেখে নেওয়া যাক। বলছে, একটি ঘটনা উল্লেখ করো যা থেকে বোঝা যায় যে খুব সহজে গ্যাস অণুগুলি সর্বদা গতিশীল। এটা এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের ত্রুটিপূর্ণ দুটি স্বীকার্য উল্লেখ করো। এই কোশ্চেনটা ছিল অ্যাকচুয়ালি 1 + 2 করে +3 মার্কস, কিন্তু আমি এখানে এই কোশ্চেনটা ব্যাখ্যা করে ওটা 3 মার্কের করে দেবো। যদি তোমাদের বড় কোশ্চেন পড়ে যায় তাহলে তোমরা এই জিনিসটা করতে পারবে। কি বলছে যে গ্যাসের অণুগুলা যে সর্বদা গতিশীল তা ব্যাখ্যা করো। কি বলছে, ধরা যাক আমরা ঘরের কোনো এক কোনায় একটা ধূপকাঠি জ্বালালাম বা বডি স্প্রে বা এয়ার ফ্রেশনার স্প্রে করলাম। দেখবে সাথে সাথে কি হবে, ওই কোনায় তো সুগন্ধ পাওয়া যাবেই, কিছুক্ষণ পরে কি হবে, পুরো ঘরটাই ওই ধূপকাঠি বা বডি স্প্রে বা এয়ার ফ্রেশনারের গন্ধটা ছড়াতে থাকবে। এবং কেন হয় এটা, কিভাবে সম্ভব, এরকম ঘটার কারণটা কি, তাহলে ঘটনাটা কিভাবে ঘটছে বা কেন ঘটছে? যদি তোমাদের কোশ্চেন ডিরেক্ট পড়ে যে একটা ঘটনা উল্লেখ করো যে গ্যাসের অণুগুলি সর্বদা গতিশীল, তাহলে এই কথাটা বললেই হবে যে ঘরের এক কোণে ধূপকাঠি বা বডি স্প্রে করা হলে কিছুক্ষণ পরে ঘরের চারিদিকে বডি স্প্রে বা ধূপকাঠির গন্ধটা পাওয়া যায়। এই হলো ঘটনা। যদি কোশ্চেন এভাবে পড়ে যে ঘটনাটা ব্যাখ্যা করো, কেন ঘটে, কিভাবে ঘটছে, তাহলে তোমাদেরকে পুরো ডিটেলসে আলোচনা করতে হবে। কেন ঘটছে দেখে নেওয়া যাক। এই ঘটনাটি ব্যাপন প্রক্রিয়ার একটি উদাহরণ। অর্থাৎ ঘরের এক কোণে যে ধূপকাঠি জ্বালায় বা বডি স্প্রে করি এবং এর যে ধোঁয়া গন্ধটা ঘরের চারিদিকে ছড়িয়ে পড়ছে, এটা কিসের মাধ্যমে হয়? ব্যাপন ক্রিয়ার মাধ্যমে হয়। এটাও তোমাদের এমসিকিউ বা শর্ট কোশ্চেনে আসতেই পারে যে কোন প্রক্রিয়ার দ্বারা ধূপকাঠি বা বডি স্প্রের গন্ধ এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে বা গ্যাসের অণুগুলি চারিদিকে ঘোরাফেরা করে। তাহলে উত্তর কী হবে? ব্যাপন প্রক্রিয়ার দ্বারা। ব্যাপন প্রক্রিয়া একটি উদাহরণ হলো যা প্রমাণ করে যে গ্যাস অণুগুলো স্থির থাকে না, অর্থাৎ তারা সবসময় এলোমেলোভাবে চারিদিকে ঘুরে বেড়ায়, সবসময় এলোমেলোভাবে গতিশীল থাকে। আচ্ছা, এবার ব্যাপারটায় আসা যাক, কি বলছে। যখন সুগন্ধি বা বডি স্প্রে ছড়ানো হয় তখন স্প্রে বোতল থেকে, যখন আমরা স্প্রে করছি বোতলটা থেকে, তখন কি হয়, স্প্রের বোতল থেকে লক্ষ লক্ষ ক্ষুদ্র ক্ষুদ্র কী হয়, গ্যাসের অণুগুলো নির্গত হয়। হবে যেহেতু পুরো বোতলটাই কি গ্যাস ভরা আছে, গ্যাসের ক্ষুদ্র অণু কী হবে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়লো, সেই জায়গাটা ছড়িয়ে পড়লো। এবং ঘরের মধ্যেও তো অন্যান্য বাতাস আছে, এবং বাতাসে কী কী থাকে, সবচেয়ে বেশি পরিমাণে কী থাকে, নাইট্রোজেন থাকে, তারপর অক্সিজেন থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, আরও বিভিন্ন গ্যাস থাকে।
যেহেতু এই যে বাতাসে অসংখ্য বাতাস আছে অক্সিজেন নাইট্রোজেন থাকার কারণে, এবং আমি যে বডি স্প্রেটা স্প্রে করলাম, এর অণুগুলা কি হয়, এই অক্সিজেন নাইট্রোজেন গ্যাস অণুর সাথে গিয়ে হয় মিলেমিশে যায়, প্রতিনিয়ত এলোমেলোভাবে ছোড়াছুড়ি করে। এই অক্সিজেন নাইট্রোজেনও তো এলোমেলোভাবে ছোড়াছুড়ি করছে প্রতিনিয়ত, যেহেতু বাতাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এবং আমিও স্প্রে করেছি এবং ওখান থেকে যে গ্যাসের অণুগুলো বেরিয়েছে সেগুলো ছুটে বেড়াচ্ছে। ছুটে বেরিয়ে এলোমেলোভাবে কি হয়, এরা একে অপরের সাথে ধাক্কা শুরু করে। কি লেখা আছে দেখি, প্রতিনিয়ত এলোমেলোভাবে ছোটাছুটি করছে। কোন গ্যাসগুলো? অক্সিজেন, নাইট্রোজেন, অন্যান্য গ্যাসগুলো ছোটাছুটি করে। এবার কি বলছে, বডি স্প্রের অণুগুলি যখন বাতাসে মুক্ত হয়, যখন আমি স্প্রে করলাম মুক্ত হচ্ছে, তখন তারাও উচ্চ গতিতে এলোমেলোভাবে চলতে শুরু করে। যেহেতু বোতলে আছে, আমি একটা প্রেস করলাম, প্রেসার ক্রিয়েট করলাম, তাহলে নিশ্চয়ই তারা দ্রুত গতিতে ছড়িয়ে পড়বে, ছড়াচ্ছে। তার মানে কি হয়, এরও বেগটা প্রচুর থাকছে যখন স্প্রে করা হচ্ছে, এই যে বেগ প্রচুর বেগে ছাড়া হচ্ছে, কি হচ্ছে তাহলে এই অণুগুলোও কি চলতে শুরু করলো। এই সময় কি হয়, এর অণুগুলা অর্থাৎ বডি স্প্রের অণুগুলা কি হচ্ছে, বায়ুর অন্যান্য অণুগুলো মানে কি অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড অণুগুলোর সাথে কি হয়, প্রতিনিয়ত ধাক্কা খেতে শুরু করে, ধাক্কা লাগছে। এর অণু, বডি স্প্রের অণু আর বাতাসের মধ্যে যে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড আছে, এই বাতাসগুলো কি হচ্ছে, ধাক্কা লাগছে, ধাক্কায় সংঘর্ষে লিপ্ত হচ্ছে, একটা সংঘর্ষে লিপ্ত হলো। এবার কি হচ্ছে, বডি স্প্রে যখন ছড়ানো হয় তখন কি হয়, বডি স্প্রে তো একটা বোতলে থাকে, তার মানে কি প্রচুর চাপের মধ্যে আছে, চাপের মধ্যে থাকলে কী হবে, ওই বডি স্প্রে ঘনত্বটা বেশি থাকবে, ওটাই বলা হয়েছে। বডি স্প্রে যখন ছড়ানো হয় তখন সেই অণুর ঘনত্ব অনেক বেশি থাকে, যেহেতু বোতলের মধ্যে আছে, তার মানে কি হবে, ঘনত্ব প্রচুর পরিমাণে আছে, অনেক বেশি ঘনত্ব আছে। এবার যখন ছাড়ছে, স্প্রে করা হচ্ছে, তখন কি হচ্ছে দেখি কি লেখা হয়। এই যে গ্যাসের অণুগুলা কি ছিল, বোতলের মধ্যে বেশি ঘনত্ব ছিল, তো এর যেহেতু ঘনত্ব বেশি, তাহলে কি করবে তারা, কম ঘনত্বের দিকে ছুটে যাবে নিশ্চয়ই। তাহলে কি হচ্ছে, বডি স্প্রের অণুগুলা, গ্যাসের অণুগুলি তাদের এলোমেলো গতির কারণে ধীরে ধীরে কম ঘনত্বের এলাকায় ছড়িয়ে পড়ে। ঠিক আছে, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়ে। কি বলছে, এই প্রক্রিয়া ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত বডি স্প্রের অণুগুলো পুরো ঘরে মোটামুটিভাবে সমানভাবে ছড়িয়ে পড়ে। তাহলে কি হলো, বডি স্প্রের মধ্যে কী ছিল, প্রচুর ঘনত্ব ছিল, ওই ঘনত্বগুলো কী হলো, বেশি ঘনত্বের অণুগুলো কী হলো, ধীরে ধীরে কম ঘনত্বের এলাকায় ছড়িয়ে পড়ছে। এবং কতক্ষণ পর্যন্ত চলে থাকে এই প্রক্রিয়া, চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত পুরো ঘরটায় এর গন্ধটা ছড়িয়ে পড়ছে। তো এই হলো উত্তরের। তাহলে কি হলো, ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কি হচ্ছে, পুরো ঘরে ধূপকাঠি বা বডি স্প্রের গন্ধ ছড়িয়ে পড়ছে। আচ্ছা, এবার আমাদের কোশ্চেনের দ্বিতীয় পার্ট কী ছিল? গ্যাসের গতিতত্ত্বের ত্রুটিপূর্ণ স্বীকার্য। এটা তোমাদের যদি দুটো বলে, কোশ্চেনে 2024 সালের মাধ্যমিকে যেটা পড়েছিল দুটি ত্রুটিপূর্ণ স্বীকার্য উল্লেখ করতে বলেছিল। দুটি বললে নিশ্চয়ই 2 মার্কই দেবে বা খুব বেশি হলে 3 মার্কস দেবে। দুটি বলেছে বলে আমি দুটো পয়েন্ট আলোচনা করেছি এখানে। কি বলছে, কি কি ভুল ছিল গ্যাসের গতিতত্ত্বে? গ্যাস অণুগুলির মধ্যে কোনো আন্তঃআণবিক আকর্ষণ বা বিকর্ষণ নেই, কিন্তু আচ্ছা গ্যাসের অণুগুলোর মধ্যে কি হচ্ছে? আন্তঃআণবিক মানে কি? পরস্পরের মধ্যে, পরস্পরের মধ্যে কি হচ্ছে? কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে কি দেখা যায়? যখন বাস্তব গ্যাসগুলোকে লো টেম্পারেচার দেওয়া হয়, অর্থাৎ তাপমাত্রা কম করা হয় বা এবং তাপমাত্রা কমাচ্ছি এবং চাপ বাড়াচ্ছি, চাপ বাড়ালে কি হয়? এই অণুগুলোর মধ্যে আকর্ষণ বলের একটা সৃষ্টি হয়। যেহেতু আমাদের গ্যাসের এখানে কি হচ্ছে, অণুগুলোর মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ নেই, কিন্তু এখানে আকর্ষণ দেখা যাচ্ছে, তাহলে কী হলো? ত্রুটি হচ্ছে। যেহেতু আকর্ষণ হচ্ছে, তাহলে কি হবে? এই গ্যাসগুলো কী হবে? ঘনীভূত হয়ে এক জায়গা হয়ে তরলে পরিণত হচ্ছে। তাহলে ত্রুটিটা হলো কি? ওখানে বলছে যে আকর্ষণ বিকর্ষণ নেই গ্যাসের অণুগুলোর মধ্যে, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা? আকর্ষণ দেখতে পাচ্ছি। তাহলে এটা ত্রুটি হলো একটা, গ্যাসের গতিতত্ত্বের একটা ত্রুটি পেলাম, 1 নম্বর পেলাম। 2 নম্বর ত্রুটি কি বলছে? বলছে বাস্তবে গ্যাস অণুগুলির নিজস্ব আয়তন থাকে, যদিও তা খুব ছোট। গ্যাসের অণুগুলো কি হয়, আমাদের আশেপাশে যে যা গ্যাস দেখছি, খালি চোখে তো কিছু দেখাই যায় না যে আয়তন আছে কি নেই, কিছু দেখা যায় না, কিন্তু আয়তন আছে, খুব ছোট ধরা হয়। কি বলছে? উচ্চ চাপে এই আয়তনের প্রভাব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন আমরা চাপ বাড়িয়ে দিই কোনো গ্যাসের উপরে, তখন কি হয়, এই গ্যাসের আয়তনের কি হয়, একটা প্রভাব পড়ে। কি প্রভাব পড়ে? প্রভাব তো পড়বেই। আমি যদি চাপ বাড়িয়ে দিই গ্যাসের অণুগুলোর মধ্যে, তাহলে তো একটা সংকুচিত হবে, ঘনত্বটা বেড়ে যাবে। কারণ অণুগুলোর মধ্যে কি ফাঁকা স্থান তখন তুলনামূলকভাবে কমে যায়। আমি একটা বোতল আছে, একটা বাইরে থেকে গ্যাস নিলাম, গ্যাসকে একটা কোনো বোতলে বা কোনো এসে ভরা হচ্ছে এবং চাপ দিয়ে ভরা হলে কি হবে, বোতলের মধ্যে কি হবে, ফাঁকা স্থানটা কী হবে, ভরে যাবে, ফাঁকা স্থান কমে যাবে। একটা খালি বোতল ছিল পুরো, ধরে নিলাম আমি ওখানে বায়ু শূন্য ছিল, অর্থাৎ কোনো বায়ু ছিল না, এবং বাইরে থেকে যদি আমি চাপ দিয়ে যদি বোতলের মধ্যে বায়ু পূর্ণ করি, তাহলে কী হবে, বোতলটা খালি ভরে যাবে নিশ্চয়ই, ফাঁকা স্থানগুলো কমে যাবে। কিন্তু কি বলছে গ্যাসের গতিতত্ত্বে কি বলছে, গ্যাসের অণুগুলির মোট আয়তন খুবই নগণ্য ধরা হয়। আমরা এখনই দেখলাম যে গ্যাসের আয়তন আছে কিন্তু ছোট আছে, ঠিক আছে, কিন্তু গ্যাসের গতিতত্ত্বে বলছে কি গ্যাসের অণুগুলোর আয়তন কি ধরাই যায় না, নগণ্য মানে কি জিরো, টেন্স টু জিরো ধরা হচ্ছে। তাহলে নিশ্চয়ই এটাও ত্রুটি হলো একটা। তো এই হলো গ্যাসের গতিতত্ত্বের দুটো ত্রুটি, একটা প্রথমে আলোচনা করলাম, একটা দ্বিতীয় ত্রুটি। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নের পুরো উত্তর। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে, এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো এবং লাইক এবং শেয়ার করবে। Thank you.